মাটি কুমড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাটি কুমড়ার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমাদের জেলার বিএনপি সেক্রেটারি জামশেদ ভাইয়ের বিজয় হবে 12 তারিখ, সবাই মিলে আরো জোরে।
কম হতে পারে। নারীদের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্যেই বিশেষ করে নারী নেত্রী পাঠিয়েছেন। আমাদের মাঝখানে, আমার আর আপনার মাঝখানে কোনো ব্যারিকেড থাকবে না। মাঝখানে আমরা একে অপরের কথা শুনবো, আমরা আপনাদের সুখ দুঃখের কথা শুনবো। নারীরা এই সমাজে বড্ড অবহেলিত। এই বাবা থামো, শোনো, নারীরা বড্ড অবহেলিত। আমরা এই নারী গোষ্ঠীকে, নারী সমাজকে আরও ডেভেলপ করতে আমাদের দল একটা পরিকল্পনা নিয়েছে। সেটা হচ্ছে প্রত্যেকটা পরিবারে, হ্যালো, প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে। যিনি নারী তিনিই কেবল পাবেন কার্ডটা। সেই কার্ডের অনুকূলে আমরা সরকারি অনেক সুযোগ সুবিধা আপনাদের দিব। তার মধ্যে আছে প্রত্যেক মাসে চাল, ডাল, আটা, ময়দা, তেল, সরিষার তেল, আলু, পেঁয়াজ, রসুন, এমন 12টা আইটেম। পাশাপাশি 2000 থেকে, তার সমমূল্যে 2000 থেকে 2500 করে টাকা প্রত্যেক মাসে পাবেন। কখন পাবেন? ধানের শীষে ভোট দিলে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারে, তাইলে আমরা এটা বাস্তবায়ন করতে পারবো, বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমাদের এই যে সামনে বসে আছে ভবিষ্যৎ প্রজন্ম, কি এরা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আমরা যদি ভালো কিছু করে রেখে যেতে পারি, একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে যা কিছু করে তার 1%ও সে ভোগ করে যেতে পারে না। কাদের জন্য রেখে যায়? আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা রেখে যাব, ভালো কিছু করে রেখে যাব, সৎভাবে জীবনযাপন করব। কি ঠিক আছে তো? মনটা ভালো নেই এই মুহূর্তে। আমাদের একজন জিয়া করে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সত্যিকার অর্থে আপনারা যারা আমরা দল করি একসাথে, আমাদের অনেক রক্তের আত্মীয়র সাথে, তাদের সাথে আমাদের সম্পর্ক গড়ে ওঠে।
আমাদের বাপ ভাইদের চাইতেও তাদের সাথে আমাদের অন্তরের সম্পর্ক গড়ে ওঠে। এই মুক্তার, আমি তার কথা কয়েকটি কথা বলতে চাই। ও রাত 2টার সময় ফোন দিয়ে বলে, ভাবি ভালো আছেন? রাত 1টার সময় ফোন দিয়ে বলে, ভাবি ভালো আছেন? এমনি খোঁজ দিতে ফোন দিলাম। মুক্তার, তুই এত রাতে শুধু এইটুকু কথা বলার জন্য ফোন দিছিস? হ্যাঁ ভাবি, রেখে দিলাম তাহলে। এই মুহূর্তে শুনলাম খবরটা, শুনে খুব খারাপ লাগছে।